নমস্কার, NIOS D.El.Ed ভবিষ্যৎ কোন দিকে এবং এই 11,765 প্যানেলে কি থাকছে NIOS D.El.Ed-রা? অবশেষে NCTE স্বীকার করে নিল এই বিষয়টি। তো সবাইকে আমি অনুরোধ করব যে 14 এবং 17 সবাই দেখে নাও বিষয়টি কি রয়েছে আজকের। তো শুরুর আগে সবাইকে একটা অনুরোধ করবো বন্ধু, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটি, কারণ প্রচুর হেল্পফুল ভিডিও এবং প্রাইমারি চাকরির সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, ঠিক আছে? এবং সবাইকে একটা অনুরোধ করব, পারলে প্রচুর শেয়ার করো ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে, প্রত্যেকে জানুক বিষয়টি কী রয়েছে। দেখো বলছে National Council for Teacher Education অর্থাৎ NCTE কি বলছে? বলছে ডেট 14ই ডিসেম্বর 2023, অর্থাৎ গতকাল কিন্তু প্রকাশ করেছে অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে। এখানে কি বলেছে দেখো, সবাই মন দিয়ে দেখবে। বলছে সাবজেক্ট কী রয়েছে, পাবলিক গ্রিভিয়েন্স রিগার্ডিং, অর্থাৎ একটা মানে পাবলিক যে গ্রিভিয়েন্স বলে, একটা কমপ্লেন বলতে পারো। কি দেখো এখানে কি বলেছে, বলছে স্যার বা madam, the applicant may refer the judgement date 28শে November 2023 passed by the Honourable Supreme Court of India in SLP number 23583 and 4 of 2022। অর্থাৎ প্রত্যেকে মন দিয়ে দেখো বিষয়টি কি বলছে। বলছে যে জাজমেন্ট হয়েছিল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার গত 28শে নভেম্বর, আমরা প্রত্যেকেই জানি যে 28শে নভেম্বর কী রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট, যে না NIOS D.El.Ed-রা কখনোই 24 মাস is not equal to 18 মাস, অর্থাৎ সেখানে পরিষ্কার লিখে দিয়েছিল যে ফ্রেশ রিক্রুটমেন্ট তারা বসতে পারবে না। কিন্তু এখানে তোমরা জানো ইতিমধ্যে যে ভারতবর্ষে প্রায় 14 লক্ষ ক্যান্ডিডেট কিন্তু NIOS থেকে D.El.Ed complete করেছে, তাহলে তাদের ভবিষ্যতে কী হবে? তাই তারা কিন্তু আবার NCTE কিন্তু তারা SLP করেছিল, সেটাকে তারা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে। অর্থাৎ এই নোটিফিকেশনের ভিত্তিতে আমরা বলতে পারি, দেখো ওখানে কে বলেছে, yours faithfully Priyank Jain, section officer of regulation, NCTE nodal office of NCTE New Delhi. তো এখানে কি বলছে, অর্থাৎ এই 11,765 প্যানেলে NIOS D.El.Ed কি থাকবে কি থাকবে না? দেখো, আমরা সবাই জানি ইতিমধ্যে যে NIOSটা কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্টে বসতে পারবে না, ঠিক আছে? অতএব তারা কিন্তু সম্পূর্ণ বাদ হয়ে গেছে। তা সত্ত্বেও এখানে কিছু ক্যান্ডিডেট কিন্তু আবার নতুন করে এসএলপি করছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে। কেন? তারা এই রিক্রুটে থাকবে এমন তাদের বক্তব্য, তারা চাইছে এই বিষয়টি। তো এখন দেখা যাক কি হয়। এবং সূত্র মারফত আমরা জানতে পেরেছি যে খুব শীঘ্রই এই NIOS এরা কিন্তু আবার কিন্তু এসএলপি করবে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে। কি বলবে যে তারা নাকি এই 11,700 প্যানেলে কিন্তু তারা থাকবে। এখন দেখা যাক কি হয়। তবে আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, যদি এই প্যানেলটা প্রকাশ হয়ে যেত বা হয়ে যায় তাহলে কিন্তু খুব মঙ্গল। আর যদি প্যানেলটা প্রকাশ করতে দেরি হয় বা ডিলে হয় তাহলে কিন্তু এই রিক্রুটে আরও অনেক নতুন কেস কিন্তু যুক্ত হচ্ছে বা হবে, ঠিক আছে? তো দেখা যাক এখন কি হয়। আমি আমার ছোট্ট মতামত তোমাদের শেয়ার করলাম, তোমরা অবশ্যই দেখো এবং তোমাদের বাস্তব কথাগুলো অবশ্যই কমেন্ট করতে পারো, ঠিক আছে? আর যদি হেল্প হয় বন্ধু অবশ্যই একটা লাইক করে দিও। আর সমস্ত প্রাইমারি চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, ঠিক আছে? অর্থাৎ আমরা কিছুদিন পরেই বুঝতে পারবো যে এদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, অর্থাৎ এই প্যানেলটা থাকবে কি থাকবে না। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? শেয়ার করো, লাইক আর কমেন্ট করে জানাও। সব শেষে একটা ছোট্ট বিজ্ঞপ্তি, যারা বর্তমান WB TET 23 পরীক্ষা দেবে, ফুল প্যাকেজ PDF note রয়েছে আমার কাছে, মাত্র আজকের দিনে কিন্তু 199 টাকা পেয়ে যাবে সমস্ত স্পেশাল PDF। ইচ্ছুকরা যোগাযোগ করো আজই PDF নেওয়ার জন্য নোটসপত্র। তো thank you, thanks for watching.